তে যাই হোক, দেখতে পাচ্ছেন আজকেও আছি ধান কাটার জন্যে। আজকে চল্লিশটা আটি কাটবো, বেশি কাটতে পারবো না। চল্লিশ উপর চল্লিশ আটির উপরে এক আটি কাটতে পারবো না। আজকে আসতে আল্লাহ দেরি হয়েছে, কাটি চল্লিশটার বেশি কাটতে পারবো না। আজকে আল্লাহ তাড়াতাড়ি কাটা নেবো, দেরি হয়ে গেল, আসতেই দেরি হয়েছে, মেলা দেরি হয়ে গেছে। এখন আজানি দিব পড়ায়। তো যত সকালে কাটে চল্লিশটা আটি কেটে নিয়ে বাজ যায় হারি, গরুর খাবেন নাই, কাটাই নাকবো। তে কাটি দেখেন আপনারা। বিসমিল্লাহ। এই যে চল্লিশটা আটি কাটতেছি, মানে আজ দিয়ে তিন দিন কাটাবো, সবাই তো আল্লাহানি কাটলাম। আসলে আমার আব্বা গেছে হইল চরে, হেও ধান কাটার জন্যই গেছে, কামলা দিবার গেছে। আমরা গরিব মানুষ, এতে শরমের কিছু নাই। আমি আল্লাহ ঘোরাফেরা করি খালি, আমি বেশি কাম কাজ করি না, আমার কাম কাজ করি মন চায় না, এর জন্য বাড়তে গাল টেল পারে, ওই যে সময় আল্লাহ গাল টেল পারে সে সময় আল্লাহ হরি। আসবো আব্বা, আব্বা হন আসবো। বিসমিল্লাহ কয়ে এক আটি কাটলাম, আর উনত্রিশটা কাটলাম। তো যাই হোক কাটি দেখেন।
ভালোই কয়েক আটি কাটছি, তাও আট আট দশ আটি কাটছি, কিন্তু আজকে জিরান যাবো না, কষ্ট হইলেও কাটাই নাকবো, কারণ সকালবেলা আসতে আল্লাহ দেরি হয়েছে। আর দেরি হওয়ার কারণ আছে, সকালে বাড়ির যা দেখি, দোকান থেকে বাড়ি যা দেখি যে আমার খরগোশ বিয়ে হয়েছে, পাঁচটা বাচ্চা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, আমি খুব খুশি। ওটাই সময় দিয়া আসতে আল্লাহ দেরি হয়েছে। এখন ফের বিকেলবেলা বাজারে জানাবো। খরগোশ খুব কপি কপি খুব ভালোবাসে, খুব খায়। এখন কপি কিনে নিয়ে আসা লাগবো। আমি কপি খিলাই, কপি নিয়ে আসি। তে কপির যে এখন দাম সত্তর টাকা আশি টাকা কেজি। তে যাই হোক, আমার ভালোই লাগে খরগোশ। পাঁচটা বাচ্চা হয়েছে আজকে, সম্ভবত রাত্রে হয়েছে, দেখি নাই, যা দেখি অজগবি যে ছাও ছোট ছোট, পরে দেখা আমি খুব খুশি। কাটি তাই যেত যাই কই কাম করে খাইতে চোদন আছে, ঘামে গেলাম গা। কাটি চল্লিশ আটি কাটাই নাকি, টার্গেট চল্লিশ আটি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি, ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি, আমারে বাহানায় বাণী তোমার প্রেমের কান্ডারি, আমারে বাহানায় বাণী তোমার প্রেমের কান্ডারি।
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোককে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোককে বলে রে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি সারা সারি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি সারা সারি। আমারে বাহানায় বাণী তোমার প্রেমের কান্ডারি, আমারে বাহানায় বাণী তোমার প্রেমের কান্ডারি। উড়ে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে আমায় বন্ধু সঙ্গে কইরা নাও। উড়ে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে আমায় বন্ধু সঙ্গে কইরা নাও। সাথে যদি নাহি রাখো গো কন্যা, সাথে যদি নাহি রাখো গো কন্যা, তোমার সাথে আরি আমারে বাহানায় বাণী তোমার প্রেমের কান্ডারি, আমারে বাহানায় বাণী তোমার প্রেমের কান্ডারি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি আমারে বাহানায় বাণী তোমার প্রেমের কান্ডারি, আমারে বাহানায় বাণী তোমার প্রেমের কান্ডারি। কেমন গেছি গা রোদ, যতই কই জিরামু না কিন্তু খার আর পারবো না। হাই আগে জিরাই, যা আছে কপালে জিরা নয়, আগে যায় আগে পাঁচ দশ মিনিট জিরাই। আজান দিতে জায়গায় জায়গায় আজান পড়ে গেছে, আগে জিরামু তারপরে কথা। তে যাই হোক আল্লাহ জিরাইলাম, এখন আল্লাহ ফের আল্লাহ ধান কাটি। ভালোই কয়া কাটি কাটছি, বিশটার মতো কাটছি মনে হয়, আর বিশটা কাটবো এরকমই বিশটার মতোই হইব। সময় নষ্ট না হারা দেবো না, সময় নষ্ট হারা দেবো না। ধান কাটতে হ্যান ও বুই কার কামলা দিছেন? ও আপনি কাটছেন? বাগি কাটছেন না কট নিছেন? হুম, ভালোই হয়েছে। দেখেন না কি কা, আরে কাম হয় না মেলা দিন হয়েছে তো, কেউ জানি দেখতে চল্লিশটা আটি কাটমু, এই কাটা জুলুম। আব্বা গেছে সরে,
কাম না হলে রে যাই।
এখন আব্বা গেছে চরে ধান কাটতে গেছে, আসবো এখন দুই একের মধ্যে আসবো। দেখছে আগে কামলা হয়েছি, হেই আলমপুর বটতলা হেই টাঙ্গাইলেও গেছিলাম কামলা শহর, কম কথা।
আইসা কাম হইরা গেছে অভ্যাস আর ধান দুনা কাটতে মনে না।
হুম, এই দুই বছর হলো দোকান দোকানে বসে থাকি, তিনটা গেছে হইলো ডোবা।
দোকান দোকানের বসে বসে কাম হয়ে গেলে লাড়ি দিয়া যায়।
হ্যাঁ, আব্বা যদি বাইর থাকলে নি এই,
বসে কাম হয়ে নাই গেলে গেছি, কিন্তু দেখা যায় একটা কাম করে ওরা কাম করে
হ্যাঁ
না।
আব্বা বাইর থাকলে পারে সেই রাত দিন কাটেই শেষ করে দিলে নি। আমি বাইর নাই, শালা গরুর নাই খেয়ার, যাওয়ার সময় পনেরোশো টাকার খেয়ার কিনে থুয়ে গেছিল, কিনে দিয়ে থুয়ে গেছিল, তিন দিন খাইছে, তিন দিন খাইছে পনেরোশো টাকার। ফের আমি এক হাজার টাকার কিনছিলাম, সেও তিন দিন খাইছে। এখন এই যে তিন দিন হলো চল্লিশ টাকার আটি কাটে নিয়ে যায়, কিচ্ছু করার নাই। আর বেশি আটি লাগে না, চল্লিশটা হইতো, উনচল্লিশ টাকা আসছে, আর একটু আছে। খুব কষ্ট হয়েছে, একটু মাত্র জিরান দিছি আজকে চল্লিশ আটি কাটতি, তাহলে বোঝেন কি কষ্ট রয়েছে। কাম হরে না পিন্ডে হলি সেন, কাম না হরে না হরে অভ্যেস হয়ে গেছে, দোকানে বসতেই খালি খুব কষ্ট হয়েছে। যাই কাম কাম হরে খাইতে চোদ্দ আছে, আর এক আটি শেষ। এখন বাটটার বান্ধা নিয়ে চলে যাম, চল্লিশটা কাটছি, আপনার ঘরে দেখাই। এই দেখেন চল্লিশ আটি, দেখছেন চল্লিশ আটি, দশটা দশটা এটা গুনিয়ে থুয়ে দিছি। হ্যাঁ, যাইতে কম বেশি না হয়, বেশি তো সম্ভবই না, দুই একটু কম হলে না ভালো হইতো, কিন্তু এই দেখেন ঘাম, এই দেখেন, দেখছেন কাম ভরে খাইতে চোদ্দ আছে, খুব কষ্ট। কেদো কেদো বইয়ের মধ্যে, তারপরে বসে বসছি, খুবই কষ্ট। যাই হোক, আর ভিডিও আর করলাম না। তো একটা জিনিস দেখলাম, এই যে এল্লা মেল্লা যাই কাম হরি, কাম হরে যায় হেরা যদি ভাত খাবার নয়, ভাত স্বাদ নাগে, বুঝছেন? কাম হরে যদি ভাত যা ভাত খাবার নয়, ভাত স্বাদ নাগে। গানে গেছি গিয়া, কষ্ট প্রচুর। মানুষ কেমনে এত কষ্টের কাম করে। আগে কিন্তু আমি নিজে কামলা সই করছি, কামলা দিছি, জায়গায় জায়গায় গেছি, টাঙ্গাইল পর্যন্ত গেছিলাম, এক বছর টাঙ্গাইলে গেছিলাম, দুই বছর দোকান দিছি। দোকানে দেওয়ার পরের থেকে কাম করার অভ্যেস নাই, দোকানে বসে থাকি আর টুকটাক ঘোরাফেরা করি এই। তো যাই হোক, ভালো থাকেন সবাই, দোয়া করেন আমার জন্যে, আপনাদের কাছে দোয়া প্রার্থী, বুঝছেন? যাই হোক, সবশেষে আপনাদের সবারও সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ, বাই।